আমরা একটি ইংরেজি সংবাদের কিছু অংশ পড়ব, সেখান থেকে কিছু গ্রামার, কিছু ভোকাবুলারি শেখার চেষ্টা করব। এভাবে আমরা ইংরেজি চর্চা করব। চলুন শুরু করি আমাদের আজকের পর্ব Learn Vocabulary from English Newspaper. আপনারা পাশের ছবিটি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, গত দোসরা অক্টোবর বাংলাদেশ মহিলা ক্রিকেট দল পাকিস্তানকে উদ্বোধনী ম্যাচে পরাজিত করে। আমাদের আজকের নিউজ তার উপরে। চলুন হেডলাইনটা পড়ে ফেলি। Jhilik shines on debut as Tigresses beat Pakistan in W C opener. Jhilik shines, shines এখানে ভার্বের সাথে এস যুক্ত হয়েছে কারণ ঝিলিক হচ্ছে third person singular number. Shine এর অর্থ হচ্ছে চকচক করা, জ্বলে ওঠা। তো এখানে ভালো পারফরমেন্স করেছে সে অর্থে শাইন ভার্বটি ব্যবহার করা হয়েছে। শাইন এর সিনোনিম হচ্ছে এক্সেল, আরেকটি সিনোনিম হচ্ছে স্ট্যান্ড আউট। তো এক্সেল দিয়ে যদি আমরা একটা বাক্য তৈরি করি, she excelled in her first international matches. R stand out দিয়ে যদি একটা বাক্য রচনা করি, her unique style stand out among other competitor. Stand out অর্থ হচ্ছে চোখে পড়ার মতো, অন্য সবার থেকে খুবই ব্যতিক্রম এবং তার পারফরমেন্স বেশি ভালো হয়েছে এরকম কিছু। আচ্ছা, তারপরে পড়ি ডেবিউ। ডেবিউ অর্থ হচ্ছে অভিষেক, প্রথম কোনো খেলা, প্রথম কোনো প্রদর্শনী। তো ডেবিউ এর সিনোনিম হচ্ছে ফার্স্ট অ্যাপিয়ারেন্স অথবা ইন্ট্রোডাকশন। ফার্স্ট অ্যাপিয়ারেন্স দিয়ে যদি একটা উদাহরণ দিই তাহলে হচ্ছে the young actor made her first appearance on stage last night. R introduction দিয়ে যদি একটা বাক্য বলি তাহলে the mobile phone made its introduction in the Asian market last year. তো এখানে এখানে যেটা বলা হচ্ছে যে টাইগ্রেস, টাইগার এর স্ত্রী লিঙ্গ হচ্ছে টাইগ্রেস, টাইগ্রেসেস প্লুরাল করা হয়েছে। তো এখানে এর অর্থ হচ্ছে বাঘিনীদের।
বিট, বিট শব্দটির অর্থ হচ্ছে মারা, কিন্তু এখানে বিট শব্দটির অর্থ হচ্ছে পরাজিত করা। তো বিট এর সিনোনিম হচ্ছে ডিফিট, ডিফিট অথবা আরেকটা হচ্ছে ওভারকাম। তো ডিফিট দিয়ে যদি আমরা বাক্য রচনা করি, Bangladesh defeat defeated Pakistan in a thrilling match. Overcome এর অর্থ হচ্ছে পরাজিত করা, জয়ী হওয়া। She overcame her opponent with great confidence. তাহলে এখানে ডাব্লিউসি অর্থ হচ্ছে ওয়ার্ল্ড কাপ, ওপেনার বলতে বোঝাচ্ছে হচ্ছে উদ্বোধনী ম্যাচ। তো পুরো বাক্যটির অর্থ এমন দাঁড়ায় যে উদ্বোধনী ম্যাচে ঝিলিক জ্বলে উঠেছে এবং বাংলাদেশ পাকিস্তানকে পরাজিত করেছে। আমরা এর পরের অংশটুকু পড়ি, সংবাদের পরের অংশটুকু পড়ি। Opener Rubaiya Haider Jhilik marked her W O D I debut with a match winning half century as Bangladesh beat Pakistan by seven wickets in their opening I C C uh, Women's World Cup fixture in Colombo on Thursday. তো এই বাক্যটির দুইটা অংশ, দুইটা অংশ অ্যাজ কনজাংশন দ্বারা যুক্ত হয়েছে। এখানে অ্যাজ এর অর্থ হচ্ছে যখন, যখন। তো প্রথম অংশটুকু এরকম, ওপেনার রুবাইয়া হায়দার ঝিলিক, ক্রিকেটে যারা প্রথমে ব্যাটিং করে তাদের ওপেনার সম্বোধন করা হয়। Marked her W O D I, W O D I এর অর্থ হচ্ছে women's one day international. Debut with a match winning century, match winning মানে হচ্ছে ম্যাচ জয়ী, হাফ সেঞ্চুরি অর্ধশত রান, অ্যাজ বাংলাদেশ, যখন বাংলাদেশ বিট পাকিস্তান, বাংলাদেশ পাকিস্তানকে পরাজিত করেছে বাই সেভেন উইকেট, সাত উইকেটে উইকেটে বাংলাদেশ পাকিস্তানকে পরাজিত করেছে। ইন their opening, তাদের প্রথম আইসিসি উইমেন্স ওয়ার্ল্ড কাপ, আইসিসির মহিলাদের যে ওয়ার্ল্ড কাপ ফিকচার, আর ফিকচার শব্দটির অর্থ হচ্ছে নির্ধারিত ম্যাচ বা নির্ধারিত খেলা। ইন কলম্বো, কলম্বোতে, অন থার্সডে, থার্সডে হচ্ছে বৃহস্পতিবার। তো পুরো বাক্যটিকে আমরা এইভাবে বাংলায় বলতে পারি, ওপেনার রুবাইদা হায়দার ঝিলিক তার প্রথম প্রথম আন্তর্জাতিক মহিলাদের আন্তর্জাতিক ওয়ানডে ইন্টারন্যাশনালে হাফ সেঞ্চুরি করেছে, যা দলকে দলকে জয়ী করেছে, যখন বাংলাদেশ পাকিস্তানকে সাত উইকেটে পরাজিত করেছে। Women's world cup women's world কাপে প্রথম উদ্বোধনী ম্যাচে বাংলাদেশ পাকিস্তানকে পরাজিত করেছে। কোথায় করেছে? কলম্বোতে অন থার্সডে, বৃহস্পতিবারে। তো এতটুকুই ছিল আমাদের আজকের পর্ব। ভিডিওর লেসন কেমন ভাবে সাজালে আপনাদের কাছে এই ইংলিশ প্র্যাকটিসটা আরো সহজ হয়, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে আগামী পর্বে। টাটা।